কাঞ্চনপুর গ্রামের এক কোণে ছোট্ট একটা কুঁড়েঘরে বাস করে রহিম মিয়া আর তার স্ত্রী হাসিনা। বয়সের ভারে নুয়ে পড়া দম্পতির কোনো সন্তান নেই, আয়ও নেই বললেই চলে। গ্রামে কেউ কুরবানি করলে মাঝে মাঝে এক টুকরো মাংস আসে, সেটাই যেন তাদের ঈদের আনন্দ। ঈদের আগের দিন গ্রামের প্রতিটি বাড়িতে রকমারি রান্না, বাজারে গরু কেনা বেচা, হাসি আনন্দে মাতোয়ারা চারপাশ। অথচ রহিম মিয়া ও হাসিনার ঘরে কেবল একমুঠো চাল আর কিছু শুকনো মরিচ। হাসিনা মুচকি হেসে বলল, ঈদের দিন খালি পেট থাকলেও মন খালি রাখা যাবে না। তুমি নামাজ পড়ে এসো, আমি কিছু ভাত রেঁধে রাখি। ঈদের দিন রহিম মিয়া ঈদের নামাজ পড়ে ফিরে আসছেন, মনটা ভার। রাস্তা দিয়ে ফিরতে ফিরতে দেখেন অনেকে একে একে গরুর গোশত বিতরণ করছে। কিছু আশা নিয়ে তিনি বাড়ি ফেরেন। হঠাৎ পেছনে থেকে একটা ছোট ছেলে ছুটে এসে বলল, চাচা, আমার আব্বা বলছেন এটা আপনাদের জন্য। ছেলেটার হাতে ছোট একটা ব্যাগ, তার ভেতরে আধা কেজি গোশত। রহিম মিয়া ব্যাগটা হাতে নিয়ে থমকে গেলেন, চোখে জল। বললেন, এইটুকু মাংস যেন হাজার কেজির সমান। হাসিনা রান্নাঘরে একটু লবণ, পেঁয়াজ আর গোশতটুকু দিয়ে চচ্চড়ি রান্না করল। দুজনে খেয়ে বলল, আজকের খাবার জীবনের সেরা খাবার, শুধু স্বাদে নয়, ভালোবাসায়। সন্ধ্যায় রহিম মিয়া উঠানে বসে আকাশের দিকে তাকিয়ে বলল, মানুষ যা দেয় তা একদিন ফুরায়, কিন্তু আল্লাহ যেটা দেন সেটা হৃদয় থেকে যায়।